রাজধানীর বাজারগুলোতে আবারও বেড়েছে সবজি সহ আলু, মাছ, মুরগি, তেলের দাম। স্বাভাবিক রয়েছে চাল, ডাল, পেঁয়াজের দাম। আলু কেজি প্রতি বেড়েছে পাঁচ টাকা, মাছ বিশ থেকে তিরিশ টাকা, মুরগি দশ থেকে বিশ টাকা, তেল কেজি প্রতি বেড়েছে সাত টাকা। ক্রেতারা বলছেন, বাড়তি উপার্জন ছাড়া দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে না খেয়ে থাকতে হবে প্রতিটি মানুষের।
উপায় আছে, বাজার করতেছি বিশ টাকা না, আজ আলু দেই পঁচিশ টাকা। তা আমাদের গরিবের মেয়েকে কিন্তু আল্লাহ ইয়া, সরকার তাকাবে না যদি আল্লাহ না তাকায় আর কি, এই অবস্থা আর কি।
মানে আয় যা করবে তার থেকে বেশি তো দাম নিচ্ছে, তা আমাদের তো সামর্থ্য নাই এত টাকা দাম নেওয়ার মতো।
মরার উপর খারাপ যেভাবে বলে সেটাই আর কি। আমাদের তো না বিশ্বাস শুরু হয়ে গেছে গা। আর কালকে দেখা যায় এক বাজার, আজকে হলো আর এক বাজার।
আমরা তো ক্ষতিগ্রস্ত ভাই, আমাদের ইনকামের যে ইনকাম, এই ইনকামে তো আমাদের পোষায় না।
এদিকে বাজার ঘুরে বিক্রেতাদের মুখে শোনা গেল ভিন্ন কথা। তারা বলছেন, বাজেটে তেলের দাম বৃদ্ধি পাওয়া, মুরগির খাবারের দাম বাড়ায় এবং চাহিদার তুলনায় আলু কম থাকায় দাম বেড়েছে বলে জানান ব্যবসায়ীরা।
এই সপ্তাহে একশো ষাট একশো পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি। বাড়ানো খামারে আপনি অনেক খাবারের দাম বাড়তি, মুরগি আনতে তেলের দাম বাড়তি, এই কারণে সবকিছু বাড়ানো একটু আর কি।
কৃষকের গোলা স্টক যে আলুটা, এটা সীমিত, আর কোল্ড স্টোর যেটা, এটা এখনো পুরা লাগে নাই, আসে নাই, এই জন্য কেজিতে এক দুই টাকা বাড়ছে।
দিন দিন আয় ক্ষমতা বৃদ্ধি না পেলে যেমন মানুষের মধ্যে হাহাকার বাড়বে, তেমনি নিত্যপণ্যের দাম বৃদ্ধির ফলে মানুষের খেয়ে না খেয়ে দিন পার করতে হবে। তাই সরজমিনে এসে বাজার মনিটরিং কমিটির বাজার দরে একটু সজাগ দৃষ্টি সকলের মনে স্বস্তি এনে দিতে পারে। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।